কিন্তু বেগম জিয়া কি বাংলাদেশে আর ফিরতে পারবেন? বাংলাদেশে যে দীর্ঘদিন আলোচিত রাজনীতির থিওরি মাইনাস টু, সেটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা? এই প্রথম শেখ হাসিনা পলাতক ভারতে আছেন, তিনি বাংলাদেশের মাটিতে নেই, আর বেগম খালেদা জিয়াও বাংলাদেশের মাটিতে নেই। ইতিহাসে এই প্রথম বাংলাদেশের শীর্ষ দুই আলোচিত চরিত্র, দুই আলোচিত বড়।
তারপরও অনেকগুলো সময়, পাঁচ মাস পর তিনি গেলেন। সো এই প্রশ্নটা মোটামুটি এসে হাজির হয়েছে, তিনি কেন যাচ্ছিলেন না, এখন কেন যাচ্ছেন, এবং সবচাইতে জরুরি কথা, তিনি কি আদৌ আর ফিরে আসতে পারবেন?
আমরা সকলে জানি খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন। খালেদা জিয়া এই বিদেশের চিকিৎসার যাত্রা নিয়ে নানা আলোচনা হচ্ছে। অনেকে মনে করতেছেন এখানে আসলে বাংলাদেশের নারী নেতৃত্ব একেবারে শেষ করে দেওয়া হলো, অর্থাৎ খালেদা জিয়াকে রাজনীতি থেকে শূন্য করার জন্য তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, এমনটা অনেকেই মনে করেন বা ভাবতেছেন। আসলেও কি এটার কোনো সম্ভাবনা আছে কিনা এ নিয়ে আমরা কয়টা আলোচনা শুনবো। সে আলোচনাগুলো শুনলে বুঝতে পারবো যে খালেদাকে আসলে রাজনীতি থেকে মাইনাস করা হচ্ছে কিনা।
সাত জানুয়ারি দু হাজার পঁচিশ নিউ ইয়র্কের সন্ধ্যায় যখন আমি এই আলোচনা রেকর্ডিং করছি, ততক্ষণে হয়তো বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছেন। কিন্তু বেগম জিয়া কি বাংলাদেশে আর ফিরতে পারবেন? বাংলাদেশে যে দীর্ঘদিন আলোচিত রাজনীতির থিওরি মাইনাস টু, সেটি কি বাস্তবায়ন হতে যাচ্ছে কিনা? এই প্রথম শেখ হাসিনা পলাতক ভারতে আছেন, তিনি বাংলাদেশের মাটিতে নেই, আর বেগম খালেদা জিয়াও বাংলাদেশের মাটিতে নেই। ইতিহাসে এই প্রথম বাংলাদেশের শীর্ষ দুই আলোচিত চরিত্র, দুই আলোচিত বড় দুই দলের নেত্রী বাংলাদেশের মাটির বাইরে। দু হাজার সাত থেকে দু হাজার আট সালের যে সময়, সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের আমলে, সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে মাইনাস টু থিওরি কার্যকর করার দীর্ঘ আলোচনা আমরা শুনেছিলাম। এখন আবার সেই ষড়যন্ত্রতন্ত্র মাঠে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষত পলাতক স্বৈরাচার আওয়ামী লীগের কর্মী সমর্থকরা বলছেন যে তোমরা এত খুশি হও না, শেখ হাসিনাকে বিতাড়ন করা হয়েছে, এখন খালেদা জিয়া এই যে দেশের বাইরে গেল আর দেশে ফিরতে পারে কিনা সেটার দিকে নজর রাখো। এটাই গুঞ্জন যে বেগম জিয়া আর ফিরতে পারবেন কিনা। আমি এই আলোচনাটার, এই ধ্রুবজালটার আমার তরফ থেকে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। বেগম খালেদা জিয়া দেশ থেকে গিয়েছেন, সাত বছর পরে বের হয়েছেন সগৌরবে। তিনি যখন এর আগে কারাবন্দী ছিলেন, গৃহবন্দী ছিলেন, এর আগে সেই সময়টাতে বিশেষত দু হাজার চব্বিশের পাতানো নির্বাচনের আগে পরে বহুতবার গুঞ্জন উঠেছে, রব উঠেছে বেগম জিয়া হয়তো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সম্ভবত তিনি মৃত্যুবরণ করেছেন। দলের নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়েছেন দীর্ঘ সময়, আমি দেখেছি, জানি সেই কথা। কিন্তু আমার পেছনের ছবি দেখেন, ওনাকে আমার দেখতে মনে হয়নি যে তিনি স্বাস্থ্যগতভাবে খুব ঝুঁকির মধ্যে আছেন। আমার মনে হয়েছে অনেক প্রফুল্ল, উস্ফুটিত, উনি হাসছেন, ঠিক যেমন করে বিএনপির নেতাকর্মী সমর্থকরা হাসছেন।
বাংলাদেশ হাসছে যে বাংলাদেশের কেন খালেদা জিয়ার কথা যখন আসে তখন দলমত নির্বিশেষে সবাই হাসেন, সবার ভিতরে আশার সঞ্চার হয়, সেটি আমি একটু ব্যাখ্যা করব। এবং তিনি যে ফিরবেন সে বিষয়েও আমি আমার অবস্থান, আমার বিশ্লেষণ কেন বলে সেটা ব্যাখ্যা করব। তবে তার আগে এই বেগম জিয়ার কথা আপনারা অনেকেই জানেন, আমি একটু আমার মতো করে লিখেছি আমার পাবলিক পেজে, এরই মধ্যে হাজার শেয়ার হয়েছে, হাজার হাজার মানুষ তাতে ভালোবাসা দিয়ে সম্মতি জানিয়েছেন। বিষয় যেটি হলো, বেগম জিয়া ছত্রিশ বছর বয়সে বিধবা হন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে গুলিবিদ্ধ হন। শাহাদাত বরণের পরে যখন বেগম জিয়া বিধবা হন তার বয়স মাত্র ছত্রিশ বছর। চিন্তা করেন, এখনও বাংলাদেশের অনেক মানুষ, এই দেশেও অনেক মানুষ ছত্রিশ বছর বয়সে বিবাহ সম্পাদন করেন না। ছত্রিশ বছর বয়সে একজন তরুণ নারী, তিনি দুটি সন্তান, তারেক রহমান আরাফাত রহমান, তাদের বয়স কতই বা অনেক ছোট ছোট, তাদেরকে নিয়ে একটা বিধবা সংসার শুরু করেন। জিয়াউর রহমান কিছু রেখে যাননি, তার ভাঙা সুটকেসের গল্প আমরা অনেকেই জানি, তার ব্যাংক ব্যালেন্সও ছিল না। জিয়াউর রহমান যতদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তার পরিবারের কাউকে ক্ষমতার ধারে কাছেও ঘেঁষতে দেননি। আপনারা জানেন অনেকেই, ইভেন জিয়াউর রহমানের একজন ভাই আছেন, তার কথা আমরা খুব বেশি জানি না। তো এই বেগম জিয়া ছত্রিশ বছর বয়সে স্বামী হারানোর পর দুই সন্তান নিয়ে তার জীবন শুরু করেন, স্ট্রাগল যাত্রা শুরু করেন। কিন্তু খুব বেশি দিন তিনি এই এই বিধবা জীবন এবং সন্তান সন্ততিতে মনোনিবেশ করতে পারেননি। এরপরে যখন স্বৈরশাসক এরশাদ ক্ষমতা দখল করেন, সেই এরশাদের শাসনামল ছিল স্বৈরাচার এবং অগণতান্ত্রিক। কিন্তু এরশাদ যেটা করেন, জিয়াউর রহমানের যেই বাড়ি, বেগম খালেদা জিয়া যেই বাড়িতে থাকছিলেন এত বছর যাবৎ, শহীদ মইনুল রোডের একতলা কিংবা দেড়তলা বাড়ি, সেই বাড়িতে জিয়াউর রহমানের দুই পুত্র যেন নিরাপত্তায় থাকে, একজন বিধবা রাষ্ট্রপতির স্ত্রী, বিধবা স্ত্রী যেন নিরাপত্তায় থাকে, মাথা গোজার ঠাঁই পান, এরশাদ সেজন্য মইনুল রোডের ওই বাড়িটি বেগম জিয়াকে দেওয়ার বন্দোবস্ত করেন এবং সেখানেই হেসে খেলে বড় হয়েছে তারেক রহমান, আরাফাত রহমান। তো সেভাবেই চলছিল। কিন্তু এই বিধবা তিনি রাজনীতির রও জানতেন না বেগম খালেদা জিয়া, কিন্তু তাকে রাজপথে নামতে হয় দলের স্বার্থে, দলের প্রয়োজনে, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রয়োজনে। আপনারা নিশ্চয়ই জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নামাজের জানাজা হয়েছিল ঢাকাতে, ইতিহাসের বৃহত্তম, এত বড় জানাজা ইতিহাসে আর হয়নি।
মানুষের যে আকাঙ্ক্ষা ছিল তার প্রতি, মানুষের যে ভালোবাসা ছিল জিয়াউর রহমানের, তার যে হাল, সেই হালটা ধরতে হবে বেগম জিয়াকে। এই রাজনীতির র না জানায় গৃহবধূ, যিনি বিধবা হয়েছেন ছত্রিশ বছর বয়সে, নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলনের শীর্ষ নেত্রী হিসেবে সবাই তাকে চিনেন, জানেন। এরপর তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন বাংলাদেশের। আমরা এমন না যে বেগম জিয়ার যে প্রধানমন্ত্রিত্ব কাল সেটাকে একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে বাংলাদেশের শ্রেষ্ঠ সময়, না, এটা বললে সত্যের অপপ্রলাপ হবে। নানা রকম ব্যর্থতা ছিল, তার সরকারের নানা রকম দুর্নীতির অভিযোগ ছিল, পত্রপত্রিকায় দেদারসে গণমাধ্যমের স্বাধীনতা যেহেতু ছিল, দুর্নীতির প্রতিবেদন করতো অনেক বেশি। সেই দুর্নীতির প্রতিবেদনকে বেশ বেস করে দুর্নীতির ধারণা সংক্রান্ত যেই সূচক, সেই সূচকে বাংলাদেশ বেশ কয়েকবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। এটা একটা ব্যর্থতা। এর বাইরেও অনেক রকম ব্যর্থতা আছে, যেমন একুশে আগস্টের গ্রেনেড হামলা, ওই সময় একযোগে চৌষট্টিটি জেলায় বোমা হামলা, এই ধরনের নানান ঘটনা ঘটেছে। কিন্তু বেগম জিয়া সম্ভবত ইতিহাসের একমাত্র, বাংলাদেশ স্বাধীনতার পর একমাত্র রাষ্ট্রনায়ক। কবি ইমতিয়াজ মাহমুদ তার একটা লেখা লিখেছেন, আমি সেই লেখাটার ভাষ্য অনুসারেই লিখেছি যে জিয়াউর রহমান কিংবা শেখ মুজিবুর রহমান, স্বৈরাচার এরশাদ, জিয়াউর রহমান স্বৈরাচার না থাকলেও তিনি সামরিক বাহিনী থেকে এসেছিলেন, আর শেখ হাসিনা পলাতক, গণহত্যার দায় নিয়ে পলাতক স্বৈরাচার, এই সবার পেছনে স্বৈরাচার শব্দটা আছে। বেগম খালেদা জিয়া সম্ভবত একমাত্র রাষ্ট্রনায়ক, তার নামের আগে স্বৈরাচার নেই। আমি বলেছি ব্যর্থতা থাকতে পারে রাষ্ট্র পরিচালনায়, কিন্তু তার নামের আগে স্বৈরাচার শব্দটা নেই। সুতরাং বেগম জিয়া, আমি বলেছি যে এই যে তার যে জীবনের যে স্ট্রাগল, এই যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু সেখানেই না, বরঞ্চ তার চোখের সামনে তার স্বামী হারানোর পর যেই বাচ্চাদেরকে তিনি বড় করেছেন, দু হাজার সাত আট সালের যেই তত্ত্বাবধায়ক সরকার, তার দুই সন্তানকেই প্রচণ্ড রকম নির্যাতন, শারীরিক নির্যাতন করে অসুস্থ করে দিলে। সেই অসুস্থ অবস্থায় আরাফাত রহমান কোকো বিদেশ পাড়ি যেতে বাধ্য হন। সেখানে প্রায় বিনা চিকিৎসায় রাগে, শোকে, দুঃখে তিনি মারা যান। বেগম জিয়াকে তার নিজের সন্তানের দাফন পর্যন্ত করতে হয়েছে। একটা মানুষের আর কি থাকে, একটা মানুষের আর কি অবশিষ্ট থাকে? এখানে একজন কমেন্টসে লিখেছেন যে দু হাজার সাত আটের সময়, ওই সময় গয়েশ্বর বাবু একটি লেখা লিখেছেন যে আমি বেগম জিয়াকে ফোন করলাম, প্রায় আধা ঘন্টা কথা বললাম এবং তাকে বোঝানোর চেষ্টা করলাম আপনার সামনে দুটি অপশান, হয় মাতৃত্ব নাহলে নেতৃত্ব। আপনি দুই সন্তানকে নিয়ে আপনার মতো জীবনযাপন করবেন অথবা দেল দেশকে দল দলকে নেতৃত্ব দেবেন। এটা এর সামনে আপনার অপশান, এই অপশান দেওয়া হয়েছে, আপনি কোনটা নেবেন? বেগম জিয়া নাকি কেঁদেছিলেন অনেকক্ষণ, অঝরে কেঁদেছিলেন। কাঁদার পরে একটা পর্যায়ে চুপ ছিলেন, তারপরে বললেন যে আমার দুই সন্তানকে আমি আল্লাহর নামে সঁপে দিয়েছি, আল্লাহ ওদেরকে দেখবে, তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি নেতৃত্ব, আমি দেশকে নিয়ে ভাবব।
তো এরকম ধরেন যে এরকম মনোবলওয়ালা একজন নারী যিনি এরশাদ পতনের সময় আপোষহীন নেত্রীর খেতাব পেয়েছেন এবং সেটা আজকেও পর্যন্ত তিনি ধরে রেখেছেন। সে আপোষহীন চরিত্র ধরে রাখতে যেয়ে তাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, স্ট্রাগল, ত্যাগ স্বীকার করতে হয়েছে। যেমন দুই কোটি টাকা তার শাসনামলের সময় এক ব্যাংকে যেটি কুয়েত থেকে গিয়েছিল সেটি ওই ব্যাংকে না যে থেকে আরেকটি অ্যাকাউন্টে কেন এটি খরচ হয়নি, সেটার অপরাধে তাকে রায়েরবাজার যে অস্থায়ী আদালত বিশেষ ট্রাইব্যুনালে বছরের প্রায় দেড় দুই বছর হাজিরা দিতে হয়েছে এই শরীর নিয়ে। এরপর তার জেল হয়েছে, দুই বছর কারাগারে ছিলেন, অবর্ণনীয় জীবনযাপন করেছিলেন। কারাগারে ছিলেন তার একমাত্র ব্যক্তিগত পরিচারিকা ফাতেমা বেগম। এরপরে তিনি নিজের বাড়ি না, একটি ভাড়া বাড়িতে থাকেন গুলশানে। সেই বাড়িতে মূলত নজরবন্দি, গৃহবন্দী ছিলেন, তার কোনো স্বাধীনতা ছিল না। তাকে বিদেশ যাওয়ার জন্য, চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশের বিশেষায়িত মেডিকেল বোর্ড, শেখ হাসিনার ডাক্তারদের মেডিকেল বোর্ড একাধিকবার সুপারিশ করেছে, কিন্তু তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি, চিকিৎসা নিতে দেওয়া হয়নি। শেখ হাসিনা চেয়েছিলেন তিনি ধুকে ধুকে মারা যান স্লো পয়জনিং দিয়ে, তাকে যেন রাজনীতিতে অপ্রাসঙ্গিক থাকে, তাহলে তার কণ্ঠ কাকর্ণ হয়। অন্যদিকে তার বড় পুত্র সন্তানকে তিনি ফাঁসি, যাবজ্জীবনের কারাদণ্ডাদেশ দিয়েছিলেন তার পালিত ক্যাঙ্গারু আদালত ব্যবস্থা দিয়ে। বুঝতে পারছেন যে কি পরিমাণ একটি মানুষ বিধবা হয়েছেন ছত্রিশ বছর বয়সে, দেশের প্রয়োজনে দেশে থেকেছেন, রাজনীতির হাল ধরেছেন, সেই মানুষটাকে স্লো পয়জনিং করে মেরে ফেলা, তার সন্তান, ছোট সন্তানকে বিনা চিকিৎসায় মরে যাওয়া, বড় সন্তানকে যাবজ্জীবন ফাঁসির ব্যবস্থা করা, এটাই ছিল বাংলাদেশের রাজনীতি। এই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক চরিত্র। তো এগুলো বেগম জিয়ার উপর দিয়ে গিয়েছে এবং একাধিকবার আমরা শুনেছি তিনি হয়তো মারা গিয়েছেন। আমি বলি কি, স্রষ্টা সম্ভবত তাকে বাঁচিয়ে রেখেছে এই জীবদ্দশায় মানুষের যে ভালোবাসার প্রতিদান সেটি দেখার জন্য। বেগম জিয়া আজকে যখন লন্ডনে যাচ্ছেন সাত বছর পরে, তার লিভার সিরোসিস, কিডনি এবং অন্যান্য অনেক সমস্যা আছে, তিনি জন হপকিন্সের হাসপাতালে যাবেন, চিকিৎসা নেবেন, খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথেও তার দেখা হবে। কিন্তু তাকে বিদায় জানানোর জন্য লক্ষ মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির জন্য তার প্লেন, স্পেশাল প্লেন যেটা, সেটা নির্ধারিত সময়ে ছাড়তে পারেনি এবং তাতে বেগম জিয়াকে খুব বেশি বিচলিত দেখা গেছে আমার বলে মনে হয় না। তিনি খুশি। একটা মানুষের আর কি চাওয়ার থাকে, আশি বছর বয়সে এসে তিনি দেখছেন যে সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে। এবং একই সাথে ওই যে গুঞ্জন আমি বললাম, তাকে মাইনাস টু, তাকে হয়তো ফিরতে দেওয়া হবে না। আমি বলি কি, বেগম জিয়া ফিরবেন, সগর্বে ফিরবেন। যেরকম সগৌরবে তিনি দেশ থেকে গিয়েছেন, আবার মানুষের ভালোবাসায় তিনি ফিরবেন।
তিনি যাবেন বলে বাংলাদেশের সেনাপ্রধান দুদিন আগে তার সাথে দেখা করেছেন এবং বেগম জিয়া যে যাচ্ছেন কোনো দুশ্চিন্তাগ্রস্ত বলে আমার মনে হয়নি, নির্ভর তিনি যাচ্ছেন, কারণ তিনি জানেন তিনি বাংলাদেশে আসবেন এবং আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবে কি না পারবে সেটা ভোট ব্যবস্থা বলে দিবে। কিন্তু এরই মধ্যে বেগম জিয়াই সম্ভবত বাংলাদেশের একমাত্র লিভিং ইউনিটির প্রতীক, ঐক্যের প্রতীক, যাকে মনে করে দলমত নির্বিশেষে সবাই। আমি দেখছিলাম জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান লিখেছেন ওনার জন্য সুস্বাস্থ্য আরোগ্য কামনা করে, আইন উপদেষ্টা আসিফ নজরুল লিখেছেন, আরও তো হাজার মানুষ লিখছেন। বেগম জিয়ার বাংলাদেশে দরকার, বাংলাদেশ একটা ক্রান্তি লগ্ন সময় পার করছে। এই সময় বেগম জিয়ার অনুপস্থিতি আমি বুঝতে পারি। আমি বিএনপি নেতাকর্মী সমর্থক, অন্যান্য নেতাকর্মী যারা আছে, ছাত্র উপদেষ্টা কিংবা অন্যরা সবাই তার কাছে মাথা নত করে তার কুশল বিনিময় করেন। একটা দেশ যখন কি হয় অভিভাবকহীন হয়, দু একটা চরিত্রের দিকে তাকিয়ে থাকে যে উনি থাকতে একটা না একটা ব্যবস্থা হবে। বেগম জিয়া সম্ভবত এরকম অভিভাবক তুল্য একটা চরিত্র এখন বাংলাদেশের দলমত নির্বিশেষে। আমি জামাতের বহুত মানুষকে দেখেছি বিএনপি রাজনীতি পছন্দ করে না, কিন্তু বেগম জিয়ার প্রশ্নে তারা একেবারে অনড় এবং পরম শ্রদ্ধাশীল। তো উনি বাংলাদেশের এরকম দলমত নির্বিশেষের একজন লিভিং লেজেন্ড, অভিভাবক। তার যে অনুপস্থিতি আগামী কয়েকদিনে একটা অনিশ্চয়তা আছে, একটা ক্ষোভ আছে, কষ্ট আছে, বেদনা আছে, দুশ্চিন্তা আছে, কিন্তু ভালো লাগাও আছে যে না, শেষমেশ তিনি উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন, হয়তো স্রষ্টা তাকে আরও বেশি হায়াত বাড়িয়ে দিবেন, বাংলাদেশের মাটিতে আবার তিনি ফিরবেন এবং বাংলাদেশের আপামর মানুষের ভালোবাসায় সিক্ত যেভাবে হচ্ছেন হতে থাকবেন, কেননা এটা তার প্রাপ্য। তার যে দীর্ঘ জীবনের সংগ্রাম, বাংলাদেশ নিয়ে তার যে অবদান, সেটি তার প্রাপ্য। আগেই বলেছি, ভুল ভ্রান্তি, সাফল্য ব্যর্থতা প্রত্যেকটা মানুষের থাকে। এত কিছু ছাপিয়ে শেষ বয়সে এসে যেই ভালোবাসা মানুষের পেয়েছেন, দোয়া পাচ্ছেন, এটি আর ঠিকই একই সময়ে তার যে কম্পিটিটর তাকে যে স্লো পয়জনিংয়ে মারতে চেয়েছিল, তার যে দেশের মাটিতে ছাড়া যে জীবনযাপন, বিদেশের দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হওয়া, এগুলো স্রষ্টার উত্তম বিচার। আমি জানি না কোন বিচারে কার কি ফলাফল ভবিষ্যতে রেখেছে, কিন্তু আপাতত এটি বাংলাদেশে বেগম জিয়া ফিরবেন, সদর্পে ফিরবেন, বীরদর্পে ফিরবেন, মানুষের ভালোবাসায় সিক্ত হবেন, স্রষ্টা তার হায়াত বাড়িয়ে দিক। সবাইকে ভালোবাসা।
বেগম খালেদা জিয়া গতকাল লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন।
একটা প্রশ্ন আসলে দীর্ঘদিন থেকে রাজনীতির মাঠে আছে, কেউ কেউ সরাসরি বলছিলেন, কেউ আকার ইঙ্গিতে বলার চেষ্টা করছিলেন, বেগম খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন না কেন? তিনি তো খুব সিরিয়াসলি অসুস্থ। উনি দীর্ঘদিন থেকে তার দল বারবার সরকারকে বলছিলেন তার জামিন দরকার, তিনি যেন বিদেশে যেতে পারেন চিকিৎসার জন্য। এমনকি সরকার এক্সিকিউটিভ আদেশে দেয়া তাকে যখন কারামুক্ত করে দিলেন করোনার সময়, তারপরও তাকে বিদেশে চিকিৎসা নেওয়া যাবে না এই শর্ত দেয়া হয়েছিল। কারণ ওই অর্ডারের আইনের ওই ধারা অনুযায়ী সরকার চাইলে বিনা শর্তে কিংবা কোনো শর্তের সাপেক্ষে এটা করতে পারে। তো সরকার শর্ত দিয়েছিল। তো তিনি মুক্তি পেলেন শেখ হাসিনার পতন এবং পলায়নের পর। তারপরও অনেকগুলো সময়, পাঁচ মাস পর তিনি গেলেন। সো এই প্রশ্নটা মোটামুটি এসে হাজির হয়েছে, তিনি কেন যাচ্ছিলেন না, এখন কেন যাচ্ছেন, এবং সবচাইতে জরুরি কথা, তিনি কি আদৌ আর ফিরে আসতে পারবেন, সেটা নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটু স্মৃতিচারণ করি। স্মৃতিচারণ, শেখ হাসিনাকে একটু স্মৃতিচারণ, মানে কি বিভৎস সব ভাষায় বেগম খালেদা জিয়া সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন তিনি। গতকাল তিনি যখন, মানে খালেদা জিয়া যখন লন্ডনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন, স্বতঃস্ফূর্তভাবে রাস্তার পাশে লাখ লাখ মানুষ তাকে দেখার জন্য দাঁড়িয়েছে, তাকে সমর্থন দিয়েছেন। কি চমৎকার সম্মান! তাকে নিয়ে যাওয়ার জন্য কাতার সরকার একটা এয়ার অ্যাম্বুলেন্স, অত্যন্ত ওয়েল ইকুইপড একটা এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে। Not only that, তাকে ভিআইপি মর্যাদা দেওয়া হবে ব্রিটেনের বিমানবন্দরে, তারপর তিনি সেখানে ভর্তি হবেন। আর শেখ হাসিনা পালিয়ে ভারতে বসে আছেন, চুরি করে এটা সেটা বলছেন, হম্বিতম্বি করছেন এবং গেছেন একটা নিকৃষ্ট, বর্বর, অসভ্য, নৃশংস স্বৈরাচারের তকমা নিয়ে বিদ্রুপ করতেন বসে বসে। বেগম খালেদা জিয়া যখন যাচ্ছেন, তার এই স্বতঃস্ফূর্ত ভালোবাসা প্রাপ্তি দেখে ফেসবুকে আমি অনেককে দেখছি যারা বিএনপি করেন না, তারাও তার এই যাওয়াটার জন্য তার প্রতি শুভকামনা জানাচ্ছেন, দোয়া জানাচ্ছেন, তার অবদান তার অবদান স্বীকার করছেন। আমি বহুবার বলেছি, আজকে আর এখানে রিপিট করছি না, শেখ হাসিনা বিরোধী এই লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন বেগম খালেদা জিয়া। পুরো সময়টাতে তিনি দলের সাথে যেভাবে ছিলেন, এবং আমি ছোট একটু বলি, কথাটা বারবার বলা হচ্ছে, উনি ওনার নিজের জীবনে ঝুঁকি নিয়েছেন। আঠারোতে, চব্বিশে, চোদ্দোতে তো বটেই, কিছু আন্ডারস্ট্যান্ডিং করে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে দিয়ে কিছু সিট ভাগাভাগির প্রশ্নে রাজি হলেই আওয়ামী লীগের সমস্যা ছিল না, তিনি মুক্ত থাকতেন, তিনি দেশের বাইরে যেতে পারতেন। কিন্তু না, লিভার সিরোসিসের মতো এত মারাত্মক একটা প্রাণঘাতী রোগ নিয়েও উনি ওনার লাইফ এক্সপেক্টেন্সি ঝুঁকি নিয়েছেন। ডাক্তারি পরিভাষায় আমরা বলতেই পারি তার আয়ু কমে গেছে। এখন ওনার যে বয়স প্রায় আশি, এই বয়সে এই রোগের মোটামুটি সবচেয়ে ভালো যে চিকিৎসা সেটা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট। উনি কতটুকু ফিট আছেন আদৌ সেই প্রশ্ন আছে, অথচ এটা আজ থেকে ছ বছর আগে যদি হতো, সাত বছর আগে যদি হতো, অনেক বেশি ভালো হতে পারত, এফেক্টিভ হতে পারত, কিন্তু উনি সেটা গ্রহণ করেননি। মানে আমাদের এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। আজকে যখন সব কৃতিত্ব জুলাই অগাস্টে যারা কিছু করেছে তাকে দেয়া হয়, তখন এটা অন্যায় হয়। যাই হোক, এটা আমাদের মনে প্রশ্ন আসছিল, বেগম খালেদা জিয়া যে কথাটা বলছিলাম যে উনি মুক্তি পেয়েছেন কিন্তু উনি বিদেশে যাচ্ছেন না কেন? বছরের পর বছর বিএনপির মানুষজন তার মুক্তির জন্য দাবি জানিয়েছেন, এমনকি তাকে যে এক্সিকিউটিভ অর্ডারে মুক্ত করা হয়েছে সেটার জন্য তারা আবেদন করেছিলেন, কিন্তু বিদেশে নিয়ে যাওয়া যাচ্ছিল না। একবার ওনার একটা ছোট সার্জিক্যাল প্রসিডিওর করার জন্য বিদেশ থেকে সার্জনরা এসে সেটা করে দিয়ে গেছেন এই লিভার সিরোসিসের জন্য, সেটা তার ইমিডিয়েট যে ক্রাইসিস সেটা কমিয়েছে, কিন্তু যাচ্ছিলেন না, পাঁচ মাস উনি মুক্ত কিন্তু যাচ্ছিলেন না। ফলে স্বাভাবিকভাবে আমরা অনেক ইন্টারপ্রিট করেছি এর মধ্যে নিশ্চয়ই কোনো রাজনৈতিক হিসাব নিকাশ আছে। প্রাথমিকভাবে সবার যে বা সবচেয়ে কমন যে ইন্টারপ্রিটেশনটা ছিল সেটা হচ্ছে তিনি আসলে ভয় পাচ্ছেন, কারণ জনাব তারেক রহমান দেশে নেই বহু বছর এবং তার আদালতে এতগুলো মামলা আছে, বিশেষ করে রায় হয়ে যাওয়া মামলা। মানে আমরা নিশ্চয়ই জানি যে একটা মামলা যেটা রায় হয়ে যায়নি সেটার জন্য যে কেউ যদি আসেন তিনি সেটা জামিন নিতে পারেন, কিন্তু যেগুলো রায় হয়ে গেছে সেগুলোর জন্য কেউ যদি দেশে আসেন, তিনি যদি পুলিশের রিচের মধ্যে আসেন তাকে গ্রেফতার করতে হয় এবং তার অনেকগুলো মামলা, সুতরাং তার জামিনের একটা লম্বা প্রসেস, ওগুলো জামিন পাওয়া যাবে যেগুলোর কনভিকশন হয়ে গেছে, কারণ আপনি যখন উচ্চতর আদালতগুলোতে সেগুলোতে আপিল করবেন তখন সেটার জন্য আপনি জামিনের জন্য তার আগেই আপিল করা যায়, কিন্তু এই পুরো প্রসেস will take time. এবং আমরা সোফার যা দেখছি জনাব তারেক রহমানের আইনজীবীরা এবং তারা মিলে, তিনি মিলে তারা সিদ্ধান্ত নিয়েছেন, এটা বলাই যায় যে সরকারের এক্সিকিউটিভ অর্ডারে কোনো মামলা দিয়ে তারা কিছু করছে না, তারা বিচারিক প্রক্রিয়া দিয়ে পুরোটা আসতে চান, ফলে এটা টাইম কনজিউম করছে। সো তারেক রহমান দেশে নেই, বেগম খালেদা জিয়াও দেশ থেকে বাইরে চলে যাচ্ছেন। এই পরিস্থিতিতে কোনো রকম কোনো ঝুঁকি কি আছে যে বিএনপির নেতৃত্ব বিপদে পড়বে, প্রবলেমে পড়বে, মাইনাস টুর মতো, মানে বিরাজনীতিকরণের মতো, এক এগারোর মতো কিছু একটা? এই কথা ইনফ্যাক্ট আমরা শুধু বলেছি তা না, এই কথাটা বিএনপির সর্বোচ্চ পর্যায়ের স্ট্যান্ডিং কমিটি লেভেলের নেতারা এই কথা প্রকাশ্যে বলেছেন, এটা নিয়ে তারা লুকোছাপা করেনি। ফলে এই আলোচনাটা ছিল এবং দুয়ে দুয়ে চার মেলার মতো যে এই পরিস্থিতি, এত অসুস্থ তিনি কিন্তু তিনি বিদেশে যাচ্ছেন না, এটা কেন? এই ইন্টারপ্রিটেশন তাই খুব মানে মোটা লজিকই, কমন লজিকই, কাণ্ডজ্ঞানেই আমাদের সামনে এটা এসে হাজির হয়েছে। আরেকটা কথা একটু বলে রাখা খুব জরুরি, সেটা হচ্ছে এই যে বেগম জিয়া গেলেন না, মানে ওনার এই যে না যাওয়া টেন্ডেন্সি, এটাও একটু ছোট্ট স্মৃতিচারণ করে আমরা আসলে ওই জায়গায় আবার আসবো। সেটা হলো এক এগারোর সময়, এক এগারোর সময় শেখ হাসিনা চিকিৎসার নাম দিয়ে ভেগে গিয়েছিলেন, ওনার ভেগে যাওয়ার টেন্ডেন্সি আসলে পুরনো।
এরপর বেগম খালেদা জিয়াকেও আসলে বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা হয়, তিনি যখন যান না তখন শেখ হাসিনা আবার ফিরে আসেন, তাকে দেখে সাহস করেন। সুতরাং বেগম খালেদা জিয়ার মানে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও, শুধু তাই নয়, উনি ওনার দুটো দুটো সন্তান, একটা সন্তান মারা গেছে, তার মৃত্যু তিনি দেখেছেন, একটা মায়ের তার সন্তানের মৃত্যু দেখা ভয়ঙ্কর ব্যাপার, আরেক সন্তানের কাছ থেকে দীর্ঘ সময় দূরে। সুতরাং আর এই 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 ব্যাপারটাও তিনি নিয়ন্ত্রণ করেছেন, যখন মুক্ত হয়েছেন তারপরে পাঁচ মাস ছিলেন। সুতরাং আমরা এটা ধারণা করতে পারি যে কিছুটা কনফিউশন হয়তো বা ছিল, হয়তো বা ছিল। এখন পরিস্থিতিতে কি দাঁড়ালো, এখনও কেউ কেউ প্রশ্ন করতে পারতেন পারেন তিনি যে এবার গেলেন, আসলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা। বাংলাদেশের প্রেক্ষাপটে পারিবারিক রাজনীতি একটা বাস্তবতা, এটা খুব ভালো বা খুব খারাপ আমি ওই তর্কে যাচ্ছি না, কিন্তু এটা ঠিক এই দলগুলো টিকে থাকার জন্য এই ধরনের পারিবারিক ব্যাকগ্রাউন্ড ছাড়া আসলে টিকে থাকা প্রায় ইম্পসিবল হয়ে যায়। সো এটা এক ধরনের প্রয়োজনীয়তাও। ফলে যেটা হয়েছে, এই জিয়া পরিবারকে যদি এই দল থেকে সরিয়ে ফেলা যায়, সম্ভবত বিএনপি দল হিসাবে ইন্টিগ্রেটেড হয়ে টিকবেও না, এই সম্ভাবনাও খুব আছে। ফলে এই আশঙ্কা বিএনপির নেতাকর্মীদের মধ্যে বা অনেকের মধ্যে থাকবে, কারণ আমরা যারা ওই দলটা সমর্থন করি না, ওই দলের মানুষ নই, কিন্তু সেই দলকে সমর্থন করেছিলাম অন্য কারণে, মানে ভোটের কথা বলছি না। শেখ হাসিনার সময় বহুবার বলেছে আমাদের বিএনপির পেছনে সমর্থন নিয়ে দাঁড়ানো দরকার, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রয়োজনীয় সাংগঠনিক শক্তি, সাংগঠনিক সাইজ এবং মোটিভেশন ওই দলটার আছে, ওই দলটা ফাইটটা করছে, তাই তার পাশে দাঁড়ানো দরকার। এখনও বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রান্সফরমেশনে বিএনপিকে একত্রিত থাকা, একটা ইন্টিগ্রেটেড দল হিসেবে থাকা খুব জরুরি। বিএনপি ক্ষমতায় যদি আসে, নির্বাচন একটা ফেয়ার হলে সেই সম্ভাবনা অনেক বেশি। যদি তারা খারাপ কিছু করেন, সবাই আবার শোরগোল করবো আমরা, আমরা আবার করব, বা যে কারোই তখন অপশন থাকবে পরের নির্বাচনে তাকে ভোট না দেওয়ার। কিন্তু বিএনপিকে এইভাবে রাখতে হবে, এভাবে থাকতে হবে, এটা একটা জরুরি ব্যাপার। এর সাথে অল্টারনেটিভ দল হোক, ছাত্ররা দল করছেন সেটাও খুব সাকসেসফুল হোক, আমরা চাই আরও অনেক ভোট এবং এই কম্পিটিশন চলতে থাকুক। তো যে কথাটা বলছিলাম, সুতরাং এটা একত্রে আছে কিনা এটা আসলে দরকার। সুতরাং বেগম খালেদা জিয়া যখন এখন যাচ্ছেন, আমরা মানে এই প্রশ্ন কারো কারো এখনও আছে। এটা নিয়ে দেখলাম বিবিসি বাংলা দীর্ঘ একটা রিপোর্টও করে ফেলেছেন তারা, কিন্তু আমি মনে করি আসলে শঙ্কা নেই নেই এটারই একদম ক্লিয়ার একটা বহিঃপ্রকাশ ছিল কিছুদিন আগে। সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধান বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন। এর মধ্যে নিশ্চিতভাবে এই মেসেজ উনি দিতে চেয়েছেন, বাংলাদেশে যে নির্বাচনী রাজনীতি আছে ভবিষ্যতে, তার মধ্যে বিএনপি একটা অতি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং ইলেকটোরাল ডেমোক্রেসি বাংলাদেশে চালু হতে যাচ্ছে, সেনাপ্রধান সেটাকে এন্ডোর্স করেছেন। এবং বেগম খালেদা জিয়ার সাথে দেখা করার মাধ্যমে এটাও এন্ডোর্স করেছেন যে বিএনপিকে নিয়ে কারো যদি কোনো পরিকল্পনা থাকে, আমি বলছি না এটা কারো আছে, কিন্তু কারো যদি কোনো পরিকল্পনা থাকে, আমি আমি জানি না, ইনফ্যাক্ট আমি বিএনপি খুব উঁচু পর্যায়ের নেতারা যখন এটা বলছেন তখন এটা পলিটিক্যাল রেটরিক একরকম হতে পারে, চাপে রাখার জন্য সরকারকে, আবার বাস্তবেই তারা কোনো তথ্য পেয়ে থাকতে পারে, তাদের তথ্য পাওয়ার সোর্স নিশ্চয়ই আমার চাইতে অনেক বেশি। তো যেটা বলছিলাম, সেনাপ্রধান গিয়ে এই মেসেজটাও আসলে হিডেন। আমি বলছি না গিয়ে বেগম খালেদা জিয়াকে বলতে হবে যে আপনি যান, আপনার দল আমরা ভাঙবো না, আপনারা সব ঠিক আছেন, কেউ চেষ্টা করবে না, চেষ্টা করলে আমরা ডেটার হিসেবে কাজ করবো, এগুলো এগুলো আসলে বলার কোনো কারণ নেই। কিন্তু উনি যে গেলেন, এ যাওয়া ইটসেলফ এই মেসেজটাও আসলে দেয়, এটা আশ্বস্ত করে যে বাংলাদেশে বিএনপি এক্সিস্টিং চেহারায়, বিএনপির কোনো পরিবর্তন যদি প্রয়োজন হয়, বিএনপির আর কোনো কোনো জায়গায় যে সংস্কার প্রয়োজন, এটা দলের ভেতরে বা দলের বাইরেরও, মানে কেউ বলবে যে বিএনপির বাইরে বলা যাবে না, বিএনপির বাইরের মানুষও বলতে পারেন যে দলটা বাংলাদেশকে শাসন করবে তার মধ্যে জনগণ কী ধরনের পরিবর্তন দেখতে চায় সেই আলাপও তারা করতে পারেন। কিন্তু সেটা এইভাবে হবে, কোনো গায়ের জোরে এক এগারোর মতো করে কোনো কিছু হতে পারে না। আমরা নিশ্চয়ই মনে আছে আমাদের এক এগারোর সময় বিএনপির ওপরে সবচেয়ে ভয়ঙ্কর চাপ তৈরি করা হয়েছিল এবং সেখানে বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল এবং বিদ্রোহী সকল সংস্কারবাদী অংশটাকেই তাদের প্রতীক বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছিল। এবার সেরকম ঝুঁকি আছে? আমি মনে করি সেরকম ঝুঁকি নেই। ভারত সেবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ড্রাইভিং সিটে ছিল এবং ভারতের প্রশ্রয়ে তারা এই কাজটা করেছে। আমরা আশা করি ভারতে তো এই প্রভাব নেই, কিন্তু অন্যান্য দেশ, ইউরোপের দেশগুলো, আমেরিকা, যাদের গুরুত্বপূর্ণ স্টেক আছে, পাওয়ার আছে, তারা অন্তত বিএনপির প্রতি ওই ধরনের অ্যাটিটিউড রাখে না। এখন কেউ বলতে পারেন আমাদের দেশের দল সম্পর্কে এটা রাখবে কেন? উত্তর হচ্ছে রাখে, আমাদের কিছু করার নেই, পৃথিবীটা এইরকম। বাংলাদেশে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের আগ পর্যন্ত প্রত্যেকে তার তার জায়গায় তার তার কিছু এজেন্ডা, তার তার কিছু ইস্যু নিয়ে মাঠে থাকার চেষ্টা করবে এবং এর মধ্যে থেকেই আসলে আমাদেরকে আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বা উত্তরণটা করতে হবে। এটা হলো জরুরি কথা। বটম লাইন, বেগম খালেদা জিয়া ফিরে আসছেন আমি আশা করি, বিশ্বাস করি। উনি যদি ফিরে না আসা বা দেরি হয় সেটা হবে তার স্বাস্থ্যগত কারণে। ওনার বয়স অনেক হয়েছে, উনি অত্যন্ত ফেটাল একটা ডিজিজে আক্রান্ত, সেটার কারণে তার দেরি হতে পারে, তার চিকিৎসা দীর্ঘায়িত হতে পারে। কিন্তু এই সরকার তাকে আসতে দেবে না। তারা এক এগারোর মতো পরিস্থিতি করে বিএনপিকে জিয়া পরিবারের নেতৃত্ব শূন্য করতে চাইবেন। বেগম খালেদা জিয়া তো বটেই, তারেক রহমানকেও আসতে দেবেন না। এরকম কোনো সম্ভাবনা আমি একেবারেই দেখি না। চিকিৎসা সেরে অনেকটাই সুস্থ হবেন উনি আশা করি। বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসবেন, আমরা এটা এক্সপেক্ট করি। তার প্রতি অনেক শুভকামনা, তার প্রতি তার আরোগ্য লাভ খুব ত্বরান্বিত হোক, আমরা সেই এক্সপেকটেশন করি। উনি এই জাতির জন্য যে বিরাট ঝুঁকি নিয়েছেন, নিজের জীবনের আয়ুর ঝুঁকি নিয়েছেন, ভবিষ্যতের বাংলাদেশ কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করবে। ক্ষমতায় থাকলে প্রত্যেকটা মানুষের ভুল ভ্রান্তি হয়। উনি দুবার, ফেব্রুয়ারির ওইটা ধরলে তিনবার, ছিয়ানব্বই সালের, কিন্তু দুবার পূর্ণ মেয়াদ উনি সরকার চালিয়েছেন। ভুলভ্রান্তি হয়েছে, সত্যিই হয়েছে, হয় এটা। একানব্বই ছিয়ানব্বই যতটুকু হয়েছে, দুই হাজার এক ছয় তার চেয়ে বেশি হয়েছে। কিন্তু দিনের শেষে বাংলাদেশের গণতন্ত্রের সাথে সে তার যদি এন্টায়ার লড়াই আমরা দেখি, বেগম খালেদা জিয়া খুবই সিনোনিমাস, সমার্থক। এই মানুষটা সুস্থ হয়ে দ্রুত আমাদের মধ্যে ফিরে আসুন।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে ওইটা মাইনাস করা হবে কিনা বা মাইনাস সম্ভব হবে কিনা। না, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে আবারও দেশে আসবেন। আসলে যেগুলো কথাবার্তা শোনাচ্ছে শুধু এগুলো আলোচনা এবং মানুষের ধারণা। মূলত হচ্ছে বেগম জিয়া রাজনীতি থেকে ছিটকে যাবেন বা তিনি রাজনীতিকে তাকে বাধ্য করা হবে রাজনীতিকে বাদ দেওয়ার জন্য, এটা কিন্তু সম্ভব না। বেগম জিয়ার যে বয়স, তিনি নিজে থেকে হয়তো বা এখান থেকে অবসর নিবেন বা নেওয়া উচিত আরো আগে ছিল, কিন্তু বিএনপির নেতৃত্বে এমন হয়তো বা কেউ নেই যাকে মানুষ মূল্যায়ন করবে বা মানুষ যাকে দেখে একতাবদ্ধ হবে, এটা বেগম জিয়া। এই জন্য হয়তোবা তাকে এখনো সেখানে বাজিয়ে রাখা হয়েছে। যেহেতু আমরা চাই তিনি যদি রাজনীতি থেকে সরেও দাঁড়ান, সসম্মানে সম্মানের সহিত তিনি রাজনীতিকে ফিরে যাবেন। কিন্তু তাকে এই যে বিভিন্নভাবে বলা হচ্ছে গোয়েন্দা সংস্থা দিয়ে এই করা হবে সেই করা হবে, এগুলো আমি বলবো শুধু বোকাস কথা।